5ই অগাস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই তিনি ওই মোবাইলে ফোন কল ফাঁসের নামে কিছু কিছু কথা তিনি তার নেতাকর্মীদেরকে বলতেছেন। হয়তোবা ভারত সরকার ওইভাবে অ্যালাউ করে না যে কোনো বক্তৃতা বা কোনো বিবৃতি। তার কারণ হচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশের একাধিক ব্যবসা বাণিজ্য আছে, আদানি মাদানি সহ এগুলো সকল। সুতরাং ভারত সরকার চায় না আর কি যে সামনাসামনি সম্পর্ক নষ্ট। কিন্তু ওই যে ওই ইনডাইরেক্টলি ফোন কল ফাঁসের মাধ্যমে তিনি কিছু নির্দেশনা দিয়েছেন। বিশেষ করে এই 10ই নভেম্বর নূর হোসেন দিবস উপলক্ষে শেখ হাসিনা বলেছেন যে ট্রাম্পের ছবি নিয়ে আসবা, পরে এই ট্রাম্পের ছবি টবি নিয়ে আসলো অনেকে, এবং এ নিয়ে আবার ভারতের মিডিয়া সব মিলিয়ে আসলে একটা হযবরল অবস্থা আর কি। এবং এই 10ই নভেম্বর সেখানে ট্রাম্পের ছবি নিয়ে লোকজন আসলো, পুলিশ গ্রেপ্তার করলো, ভারতীয় মিডিয়া থেকে প্রচারণা চালানো হলো। তো এইসব বিষয় সব মিলিয়ে আসলে সরকার খুবই বিরক্ত। কারণ আমরা মনে করেছিলাম যে হাসিনা পালিয়ে গিয়েছে, পালিয়ে যাওয়ার পরে হয়তো একটু অনুশোচনা বা অনুতাপ আছে, নিজেকে একটু সংশোধন করার চেষ্টা করতেছেন। না, কিছু না, তিনি মূলত ষড়যন্ত্র তিনি করে যাচ্ছেন। তো এই কারণেই সরকার একটা প্রতিবাদ জানিয়েছে ভারত সরকারের প্রতি। সেটা হচ্ছে যে দিল্লিতে বসে শেখ হাসিনা ভারতীয় গণমাধ্যমে যেভাবে বক্তব্য বিবৃতি দিচ্ছেন তা ভালো চোখে দেখছে না অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার। গতকাল বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে এই কথা বলেন মন্ত্রণালয়ের মুখপাত্র তৌফিক হাসান। তিনি বলেন যে শেখ হাসিনা ভারতীয় গণমাধ্যমে যেভাবে বক্তব্য বিবৃতি দিচ্ছেন তা ঠিক হচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকার এটাকে নেতিবাচকভাবে দেখছে। ফলে বাংলাদেশের পক্ষ থেকে ভারত সরকারকে তীব্র অসন্তোষ জানানো হয়েছে। পাশাপাশি ভারত সরকারকে অনুরোধ করা হয়েছে যে শেখ হাসিনা যেন সেখানে বসে বক্তব্য বা বিবৃতি না দিতে পারেন। আমাদের দুই দেশের মধ্যে যে ঐতিহাসিক সম্পর্ক এবং পারস্পরিক শ্রদ্ধাবোধ, সেটির জন্য এই ধরনের বক্তব্য থেকে তাকে বিরত থাকা অত্যন্ত জরুরি। দেখেন, তার মানে ইনডাইরেক্টলি বলছে যে শেখ হাসিনা যদি এরকম বক্তব্য দেয় তাহলে আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক থাকবে না। ভারতীয় কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো উত্তর দিয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন যে আমরা যখন বিষয়টি ভারতীয় রাষ্ট্রদূতের কাছে উত্থাপন করেছিলাম তখন জানিয়েছিলেন যে তিনি বিষয়টি তার সরকারের কাছে জানাবেন। আমরা আসলে সত্যিকার অর্থে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো জবাব পাই নাই, তারা বিষয়টি দেখবেন এরকম জানিয়েছেন। শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং তাকে ভারত থেকে প্রত্যাবর্তন করা হবে কিনা জানতে চাইলে তৌফিক হাসান বলেন যে এটি একটি রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের যদি সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে জানানো হয় তখন আমরা যথাযথ পদক্ষেপ নেব, কিন্তু আমাদের এরকমভাবে এখনও জানানো হয়নি। জরুরি প্রয়োজনে ভারতের ভিসা নিয়ে জটিলতা তৈরি হচ্ছে, তার সমাধানে সরকার কাজ করতেছে বলে তিনি এই কথা বলেন। তো আমি মনে করি যে সরকারের পক্ষ থেকে এই যে এই প্রতিবাদটা জানানো হলো এটা খুব জরুরি ছিল, কারণ আমাদের আসলে প্রতিবাদ জারি রাখতে হবে। ভারত অনেক বড় দেশ, তাদের শক্তি অনেক বেশি, তাদের প্রভাব অনেক বেশি, কিন্তু আমরা ছোট দেশ বলে চুপ করে থাকবো তা না। আমার যতটুকু সামর্থ্য আছে, আমাদের অনবরত এই যে প্রতিবাদ, এই প্রতিবাদটা জারি রাখতে হবে। গত 15 বছর ধরে হাসিনার যেই নতজানু পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা ছোট হতে পারি, বাট আমাদের হুঙ্কারটা হতে হবে বাঘের মতো। আজকে ভারতের সঙ্গে বাংলাদেশের এত ব্যবসা বাণিজ্য, এত সম্পর্ক, যেগুলো কিন্তু ভারতই ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাংলাদেশের মানুষকে ভারত ভিসা দিচ্ছে না, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে কে ভাই? ভারত ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাংলাদেশের মানুষ ভারতে গিয়ে পয়সা এক্সপেন্ড করতো, এখন মানুষ কি করে? মানুষ তো ঠিকই হলিডেতে যায়, কোথায় যায়? শ্রীলঙ্কা যায়, মালদ্বীপ যায় বা মালয়েশিয়া যায়, যায় তো। কাজে ভারত ইনকাম থেকে বঞ্চিত হচ্ছে। ভারত বাংলাদেশের অন্যতম বড় ব্যবসায়িক অংশীদার। বাংলাদেশ ভারত থেকে বিলিয়ন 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 ডলারের মাল কিনে, বিভিন্ন চুক্তি আছে, যদিও সেই চুক্তিগুলো অসম চুক্তি, এগুলো আসলে ভারতকে বেশি লাভবান করে। তো এত কিছুর পরেও হাসিনার মতো একজন অপরাধী যিনি গণহত্যা করে দেশ থেকে পালিয়ে গিয়েছেন, তিনি ভারতে বসে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করবেন এবং বাংলাদেশ সরকার বসে থাকবে, এটা কোনোভাবেই হতে পারে না। এজন্য শক্ত শক্ত একটা পদক্ষেপ নিতে হবে যে আপনারা তাকে হয় ফেরত দিন, আর যদি তাকে আপনারা রাখতেই চান তাহলে আমাদের এই আদালতের বিচারের রায় না হওয়া পর্যন্ত তাকে বলেন মুখ বন্ধ রাখতে এবং তারপর তাকে ফেরত দিন। কারণ এত বড় বাংলাদেশের ইতিহাসের নিষ্ঠুরতম গণহত্যা চালিয়ে যিনি পালিয়ে গেছেন তার বিচার করা জরুরি, তাকে আমরা ফেরত চাই। এটা ভারতকে বলতে হবে। সম্পর্ক থাকবে কি থাকবে না সেটা পরের বিষয়, কিন্তু এই কথাগুলো বলা খুব জরুরি। একটা জিনিস মনে রাখবেন যে আন্তর্জাতিক কূটনীতি কিন্তু কোনো দয়া মায়া মানবিকতায় হয় না। এখানে আপনি যতই আপনার অধিকার বেশি চাইবেন ততই অন্য দেশ নড়ে চড়ে বসবে। আপনি চুপ থাকলে তারা আপনাকে দিনের পর দিন ইগনোর করবে। এটা হচ্ছে শক্তের ভক্ত নরমের জম। এই পৃথিবীতে ইতিহাস কিন্তু কাউকে ক্ষমা করে না। আজকে আওয়ামী লীগ যেই কনস্পারেসি করতেছে, হাসিনা ভারতে বসে বসে যেই কনস্পারেসি করতেছে, এই কনস্পারেসি করে কোনো লাভ হবে না। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে গুম করেছে, খুন করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, গুজব ছড়িয়েছে। ক্ষমতায় যাওয়ার পরেও কিন্তু তারা এই যে ভুল করেছে, এই যে গত 15 বছর ধরে হাজার হাজার লোককে গুম, খুন এবং এই জুলাই আগস্ট পর্যন্ত 2 সপ্তাহে প্রায় ১,৫০০ মানুষ হত্যা, ৫,০০০ মানুষ পঙ্গু, এতে কিন্তু কোনো অনুশোচনা নাই। আওয়ামী লীগের লোকেরা বলে যে এগুলো ষড়যন্ত্র ছিল। তাহলে এই যে ভিডিওতে দেখলাম যে পুলিশ গুলি করেছে, মিলিটারি গুলি করতেছে, বলে এগুলা ওই যে পুলিশের পোশাক পরা বিএনপি জামাতের লোকজন। আর ডক্টর ইউনূস তো বলেছেন এগুলো পরিকল্পিত ছিল। তারপরে ওই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলেছেন যে ওই যে 7.62 রাইফেল, এই রাইফেলের গুলি করতে গেল, এটা তো পুলিশ ব্যবহার করে না। অথচ আমরা প্রমাণ করে দেখিয়েছি যে 7.62 রাইফেল শেখ হাসিনা প্রচুর আমদানি করেছে, আমদানি করে রাইফেলগুলো পুলিশ এবং সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছে শুধু বিএনপিকে দমন করার জন্য। এবং তারা ওই আন্দোলনের সময় এই 7.62 রাইফেলগুলো নির্বিচারে ব্যবহার করেছে এবং ওই রাইফেল সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ছবিও ভাইরাল হয়েছে। কাজে যেই শেখ হাসিনার নির্দেশে ছাত্রলীগ হাসিনা পালিয়ে যাওয়ার আগের দিন 4 আগস্ট, ও দিন ছিল ভয়াবহ হত্যার দিন, 100 জন মারা গেছে। ওই দিন ছাত্রলীগের হাতে অন্ততপক্ষে 60 থেকে 70 জন মানুষ মারা গেছে। ছাত্রলীগের হাতে পিস্তল ছিল, ছাত্রলীগের হাতে চাপাতি ছিল, এগুলো ছিল, আসলে সব বলাও যায় না, ফেসবুক রেস্ট্রিকশন দিয়ে দেয়। কোনো অনুশোচনা নাই। ওরা কনস্পারেসি থিওরি খুঁজে বেড়ায় যে আমাদেরকে ষড়যন্ত্র করে নামানো হয়েছে। একটা জিনিস মনে রাখবেন, জনগণ কখনো কাউকে ক্ষমা করে না। জনগণ, আমি জানি না আপনারা আবার রাজনীতিতে পুনর্বাসিত হবেন কিনা, কারণ যেভাবে বিএনপি আওয়ামী লীগের ত্রাণকর্তা হিসাবে নেমেছে, আবার ডক্টর শফিকুর রহমান বলতেছেন জামাতের আমির যে ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, আমি জানি না আওয়ামী লীগ কোনোদিন এই রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে কিনা, পারতেও পারে, কিন্তু জনগণ কখনো কিন্তু ভোলে না। একটা জিনিস মনে রাখবেন, জামাত ইসলাম এখন একটা মজলুমের দল, প্রচুর জনসমর্থন, কিন্তু তারপরেও ৭১ সালে তাদের ভূমিকার জন্য কিন্তু তাদেরকে এখনো প্রশ্নের সম্মুখীন হতে হয় এবং কেয়ামত পর্যন্ত হতে হবে। ২১শে আগস্ট শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা হয়েছিল। বিএনপি বলে যে আমরা দায়ী না, আমরা জানতাম না, হতে পারে, কিন্তু ওই গ্রেনেড হামলার পরে যে জজ মিয়া নাটক সাজানো হয়েছিল, জজ মিয়া নাটক, এটা কি বিএনপি অস্বীকার করতে পারবে? পারবে। তো এই ব্যাপারে কিন্তু বিএনপিকে প্রশ্নের জবাব দিতে হয় যে ২১শে আগস্ট আপনাদের সরকারের আমলে শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা হলো, সেখানে এত লোক মারা গেল, শেখ হাসিনা অল্পের জন্য জীবিত হয়ে ফিরে আসলো। সুতরাং দল হিসাবে এই আওয়ামী লীগকে কেয়ামতের আগ পর্যন্ত এই গত ১৫ বছর তারা যেসব অন্যায় অপকর্ম করেছে সেগুলোর জন্য তাদেরকে বারে বারে প্রশ্নের সম্মুখীন হতে হবে, এটা হচ্ছে বাস্তবতা। সুতরাং আমি মনে করি তাদেরকে ক্ষমা চেয়ে তওবা করে এবং যারা যারা এই অপকর্মের সঙ্গে জড়িত শেখ হাসিনা সহ তাদেরকে দল থেকে বহিষ্কার করে দলটা নতুন করে পুনর্গঠন না করলে তাদের রাজনীতিতে ফেরা অনেক কঠিন হয়ে যাবে এবং অনেক সময় সাপেক্ষ হয়ে যাবে। এবং আমি মনে করি যে বর্তমান সরকার থেকে শুরু করে পরবর্তীতে যে সরকার আসবে তাদেরই উচিত যে ভারতকে অনবরত চাপে রাখা, যে একজন খুনি গণহত্যা করে এই দেশ ছেড়ে পালিয়ে গেছে, সুতরাং তাকে তোমরা ফেরত দাও। কারণ এর সঙ্গে দয়া দেখিয়ে কোনো লাভ নেই। আপনি যদি হাসিনাকে স্পেস দেন, হাসিনা এটাকে আপনার দুর্বলতা ভেবে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেই চাইবে। কারণ হাসিনা তো আর কোনো ন্যারেটিভ নাই, তারা গণহত্যা করে পালিয়ে গিয়েছে। এখন তাদের একটাই আশা, সেটা হচ্ছে যে এই সরকার ব্যর্থ হলেই তারা চট করে ঢুকে পড়ার চেষ্টা করবে এবং সেই সুযোগটা আসলে দেওয়া ঠিক হবে না। এজন্য আমাদেরকে ভারত সরকারের কাছে এভাবে প্রতিবাদ অব্যাহত রাখতে হবে।